আমি এখন আছি যশোরের সেই ভাইরাল bhairab নদে। দর্শক, আমি এখন আছি যশোরের সেই ভাইরাল bhairab নদে। এখন এই যে নৌকা ভ্রমণ করব, নতুন boat-এর আয়োজন করা হয়েছে আপনাদের জন্য। তো লাইফ সেফটি জ্যাকেট এটাই আগে, কিন্তু আমি এটা এখন হচ্ছে পরে নিচ্ছি। আমার সাথে সবার সঙ্গে আছে বলরাম। বলরাম হাই দিয়ে দাও। আপনারা বলরামকে মোটামুটি সবাই চিনেন, আপনাদের পছন্দের বিকে ক্রিয়েশন। আজকে অনুভূতিটা শেয়ার করব, সাথে থাকুন সবাই। দর্শক, আমরা এখন উঠতে চাচ্ছি সেই নৌকায়। দেখা যাক নৌকায় চড়ার অনুভূতিটা একটু আমরা ব্যক্ত করবো অবশ্যই।
ওরা আসুক, এখানে ইসি রয়েছে।
কিসি নৌকায় ফাইনালি উঠেই পড়লাম। এই সেই bhairab নদ। ভাই একটু ঠেলা ঠেলা মেরে দেন নাকি না? দর্শক, এই যে আমরা এখন সেই কি বলে bhairab নদে নৌকা ভ্রমণ করতেছি, ঠিক আছে। নৌকা ভ্রমণের অভিজ্ঞতা সত্যি একটু অন্যরকম।
এই নৌকায় মানে
তো যদিও কি বলবো, আমি আসলে নৌকার মাঝি না, ঠিক আছে। তো একটু এ আমি চালাতে পারতেছি না। অনুভূতির চমৎকার রকমের সুন্দর। আসলে আমার নৌকায় কে কে চড়তে চাও কমেন্ট করবা কিন্তু, ঠিক আছে।
অ্যামেজিং টাইম, অ্যামেজিং টাইম।
একটা গান আছে না যে সাত সখী রে পার করিতে নেব আনা আনা, তোমার বেলায় নেব সখী তোমার কানের সোনা সখী গো, আমি প্রেমের ঘাটের মাঝি তোমার বেলায় পয়সা নেব না।
তোমার বেলায় নেব
তো আমাদের যশোরের এটা হচ্ছে নতুন চমক। নতুন চমকের উপরে সম্ভবত এর আগে উঠছে কিনা আমরা কেউ জানি না, আমি আর বলরাম আমি সম্ভবত
কাঠের নৌকায় অনেকবার উঠছি আমরা, কিন্তু এই যে মানে পিভিসি যে নৌকাটা, পিভিসি তে তৈরি এই নৌকায় আমরা মানে ফার্স্ট টাইম।
আমি এখন আছি যশোরের সেই ভাইরাল bhairab নদে। দেখেন bhairab নদের উপরে যে নৌকা, আমি সেখানে কিন্তু বসে আছি, আর আমার সাথে আছে বলরাম। বলরাম হাই দিয়ে দাও। আর এই নৌকার উপরে এটা পুরোটা পুরোটা কিন্তু হাওয়া দেওয়া তৈরি, ঠিক আছে, ভেতরে পুরোটাই হাওয়া। আর এটাতে চড়তে ভাসতে এতটা মজা কি বলবো, যদি কখনো না আসে থাকেন বুঝতে পারবেন না। আর আজই চলে আসুন, আজ না কালই চলে আসুন আমাদের যশোরের ভাইরাল সেই bhairab নদের উপরে। দেখেন কি সুন্দর একটা দৃশ্য গাইস। মানে আমার আমি bhairab নদের উপরে ভাসছি, আর পেছনে ওই দড়াটানা ব্রিজ, ঠিক আছে। ছেলের রুমের জন্য একটা নতুন খাট বানিয়েছি, ঠিক তার নিচে আমরা এখন দাঁড়িয়ে আছি। মানে সেই কি বলবো, এখানে যদি না চড়েন তাহলে বুঝতে পারবেন না। যশোর bhairab নদের এখন আমরা করছি নৌকা ভ্রমণ। দেখেন কি সুন্দর একটা পরিবেশ, তাই না? আশেপাশে সবাই কিন্তু দেখছে আমাদের দিকে। আজকে এটা সম্ভবত প্রথম, এর আগে মনে হয় চালু করা হয়নি। তো যশোর দড়াটানা পার্কে কিন্তু নতুন সংযোজন করা হয়েছে আমাদের কি বলা যায় নতুন কিছু শিশুদের জন্য রাইডস, প্লাস আমাদের মতো শিশুদের জন্য এই যে নৌকার ভ্রমণ, ঠিক আছে। আপনারা যারা আমার মতন শিশু তারা চাইলে কিন্তু আসতে পারেন আমাদের bhairab নদে এবং সুন্দর একটা আয়োজনের অংশী হতে। খুব শীঘ্রই আসবেন। মাত্র টিকিট মূল্য কত? আশি টাকা, ঠিক আছে।